সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিন, অর্থাৎ ধর্ম একটি গুরুত্বপূর্ণ একটি দিন, একটি দিবস। কিন্তু আহ, তাদের ধর্ম অনুযায়ী যে যিশু যিশু খ্রিস্টকে তারা উল্লেখ করে থাকেন, বিশ্বাস করে থাকেন, এটি তাদের ধর্ম অনুযায়ী, এটা তাদের ধর্মীয় বিশ্বাস। কিন্তু আহ, ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে যিশু খ্রিস্টের আহ, বিভিন্ন চেহারা, বিভিন্ন আকৃতি, বিভিন্ন আহ, বিভিন্ন আর্ট দেখা যাচ্ছে যে এটি দ্বারা তারা বোঝাচ্ছে যে এরকম ছিল যীশু খ্রিস্ট। অথচ তাদের খ্রিস্টান ধর্ম ধর্মের যে আহ, ধর্মগ্রন্থ রয়েছে বাইবেল, সেই ধর্মগ্রন্থে কোথাও নেই যে আপনার আহ, যীশু খ্রিস্ট কেমন ছিল, কেমন আকৃতি ছিল, কি রঙের ছিল, এর কোনো বিস্তারিত কোনো বর্ণনা নাই। কিন্তু দেখা যাচ্ছে মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার হচ্ছে যে যীশু খ্রিস্ট এমন ছিল, এমন আকৃতি ছিল, but it's not right, okay. এবং যদি আমরা ইসলামের কথা বলি, সেক্ষেত্রে আহ যীশু খ্রিস্ট বলতে আমাদের ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়, সে কখনো ক্রুশবিদ্ধ হয়নি। এক্ষেত্রে আমাদের ইসলামের পার্সপেক্টিভ হলো আহ, যীশু খ্রিস্ট বলতে আমাদের ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয় এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশে উঠিয়ে নিয়েছেন এবং একটি সময় সে আমাদের পৃথিবীর মাঝে বিচরণ করবে আল্লাহর নির্দেশ অনুযায়ী। এই বিশ্বাসে আমরা আহ, মুসলমানরা এই বিশ্বাসে আমরা বিশ্বাসী। কিন্তু কেউ যদি বিশ্বাস করে যীশু খ্রিস্ট, আহ, কোনো মুসলিম যদি বিশ্বাস করে যীশু খ্রিস্ট আহ, বলতে ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়েছে এবং তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে, সে দুনিয়ার বুকে তাকে হত্যা করা হয়েছে, তাহলে তার ইমান নিয়ে প্রশ্ন হবে। So we should be careful about it.